আসসালামু আলাইকুম, চলে আসলাম চমৎকার একটা পার্টি ওয়্যার ড্রেস নিয়ে। সামনে কিন্তু আবারও আমাদের ঈদের প্রস্তুতি নিতে হচ্ছে, তো ঈদের কথা মাথায় রেখে কিন্তু আজকে আপনাদের জন্য এই আয়োজন। Rohan's Mart কিন্তু নিত্য নতুন আপডেট কিছু কালেকশন নিয়ে আসতেছে, তো দ্রুত নিয়ে নেবেন, কারণ সময় দ্রুত চলে যাবে। তো দ্রুত নিয়ে নিজের পছন্দের ড্রেসটা কিন্তু রেডি করে নেবেন। তো আজকে যে ড্রেসটা দেখাবো খুবই চমৎকার একটা ইন্ডিয়ান ভার্সনের, খুব চমৎকার একটা ড্রেস। এটা খুবই এক্সক্লুসিভ ম্যাটেরিয়াল থাকবে অর্গানজার মধ্যে। তো যারা এই ড্রেসটার জন্য কোয়ারি করেছিলেন তারা অবশ্যই নেবেন, আর যারা কোয়ারি করেননি তারা দেখে থাকলে নিয়ে রাখবেন। খুবই খুবই চমৎকার একটা ড্রেস। তো আমি ড্রেসটা খুলে দেখিয়ে দেবো, আশা করছি সাথেই থাকবে। দেখেন কতটা চমৎকার ড্রেসটা, অল ওভার গর্জিয়াস করে কাজ করা। ড্রেসটা দেখলেই কিন্তু মন ভরে যাচ্ছে, এত সুন্দর কাজ করা, গর্জিয়াস করে কাজ করা। কাছ থেকে আমি ড্রেসগুলো দেখাই, দেখেন খুব চমৎকার করে এমব্রয়ডারি ওয়ার্ক করা এবং পার্ল ওয়ার্ক করা রয়েছে। ড্রেসটার ম্যাটেরিয়াল রয়েছে অর্গানজার মধ্যে, এটা অরিজিনাল ইন্ডিয়ান। হ্যাঁ, যারা অরিজিনাল ইন্ডিয়ান অরগাঞ্জা চাচ্ছেন তারা কিন্তু এই ড্রেসটা পারচেস করতে পারেন। এটা সম্পূর্ণ আনস্টিচ আছে, যে কোনো গ্রোথের জন্যই কিন্তু পারফেক্ট হবে। ড্রেসটা দেখেন নিচে লেয়ারে খুব চমৎকার করে ঝুল করা রয়েছে। বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে ড্রেসটা স্লিভসটা দেখেন, স্লিভসের লেয়ারে কিন্তু খুব চমৎকার করে কাজ করা রয়েছে। লেয়ারটাও কিন্তু অনেক বেশি সুন্দর এবং এক্সক্লুসিভ। সাথে কিন্তু আমরা ইনারের কাপড় এবং প্যান্টের কাপড় পেয়ে যাব। প্রচুর পরিমাণে কাপড় আছে এখানে, ইনারের কাপড় এবং প্যান্টের কাপড় থাকবে। আর মোস্ট ডিমান্ডিং যে বিষয়টা সেটা হচ্ছে দোপাট্টা। এই ড্রেসের মোস্ট ডিমান্ডিং বিষয় হচ্ছে দোপাট্টাটা। দোপাট্টাটা একটু দেখে নিয়ে দেখেন, দোপাট্টার মাঝখান দিয়ে খুব চমৎকার করে ফ্লাওয়ার করা রয়েছে এবং দুই সাইডে কাটওয়ার্ক করে এক্সক্লুসিভ অর্গানজা দিয়ে কিন্তু কাজ করা রয়েছে। পুরোটাই এমব্রয়ডারি ওয়ার্ক করা, পার্ল ওয়ার্ক করা। তো যাদের এই ড্রেসটার কোয়ারি ছিল তারা অবশ্যই নিয়ে নেবেন। প্রাইসটাও সুপার রিজনেবলে দিয়েছি, মাত্র 4200 টাকা। হ্যাঁ, 4200 টাকা আপনাদের এই ড্রেসটা দিয়ে দেবো, তো দ্রুত নিয়ে নেবেন। তো যারা শোরুমে এসে কেনাকাটা করতে চাচ্ছেন তারা শোরুমে চলে আসবেন, আর যারা অনলাইনে পারচেস করতে চাচ্ছেন তারা অনলাইন থেকে পারচেস করে নেবেন। অনলাইনে কিন্তু আপনাদের জন্য একটা অফার চলছে, আগামী 10 মে পর্যন্ত ডেলিভারি চার্জ ফ্রি। তো আশা করছি রোহান স্মার্টের সাথেই থাকবেন। যারা এখনো Rohan's Mart চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, ভালোবেসে সাবস্ক্রাইব করে দিবেন, এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন অসংখ্য ধন্যবাদ। আমাদের ক্যাপশনে কিন্তু আমাদের দোকানের ঠিকানা এবং ফোন নাম্বার দেওয়া রয়েছে, সেখান থেকে আপনারা নাম্বার নিয়ে এবং হোয়াটসঅ্যাপ করে কমিউনিকেট করতে পারেন বা ঠিকানা নিয়ে চলে আসবেন আমাদের শোরুমে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।